ভাই কি উঠাচ্ছেন এগুলা?
ভাই এই যে মাজরা পোকায় ধান কেটে দিয়েছে,
ধান তো আপনার অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, এ তো প্রত্যেকটারই এই একই অবস্থা।
অর্ধেকের দুই ভাগ কেটে দিয়েছে ভাই, প্রত্যেকটা কেটে দিয়েছে, এই দেখেন প্রচুর কেটেছে।
হ্যাঁ,
অনেক ওষুধ ব্যবহার করছি, কোনোটাই কাজ হয় না।
এই
এই দেখ সব কেটে দিয়েছে।
ভাই এটা আপনার তো প্রত্যেকটা গোছাতেই
আর দু এক পিস কাটা আছে, তারও বেশি আছে।
আছে, তাই কোনো কীটনাশক ব্যবহার করেছিলেন?
জি, অনেক ব্যবহার করছি, কোনোটাই কাজ হয় নাই।
তা কি কাজ হয়নি? কোনোটাই কাজ হয়নি।
জি না,
তো কি মনে হচ্ছে আপনার এখন কি ধানের ফলন হবে না? আপনার এই যে কেটে দেওয়ার পর
ফলন এখন উপরে আল্লাহ ভালো জানে। এখন চেষ্টা তো কম করে নাই, অনেক ওষুধ ব্যবহার করছি, কোনোটাই কাজ হয় নাই। জি না।
কোনোটাই কাজ হয়নি। তো আপনার এই যে এখন যে অবস্থা, এরপরে কি আবার কীটনাশক ব্যবহার করবেন?
জি, ব্যবহার করার তো ইচ্ছা আছে।
ইচ্ছা আছে?
জি,
তো আমি যদি আপনাকে একটা ভালো একটা সমাধান দিই যে এই কীটনাশকটা ব্যবহার করলে আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ থাকবে না, তো তাহলে কি ব্যবহার করা যায়
এখন যদি কাজ হয় তাহলে ব্যবহার করতে সমস্যা নেই।
যদি কাজ হয়?
যদি কাজ হয় এখন ব্যবহার করে দেখলেই বোঝা যাবে কাজ হবে কি না হবে।
আচ্ছা, আমি আপনাকে যে পরামর্শটা দিব, একটা কীটনাশক কিনবেন, ওয়ান স্টপ, নাম কি বললাম বলেন তো?
জি, One stop.
One stop. আসলে প্রত্যেকটা কোম্পানির অফিসারই বলে যে আমার প্রোডাক্টটা ভালো।
জি
তো আমি যে কোম্পানিতে চাকরি করি আমিও বলবো সেম যে ভালো।
জি,
এখন এর ভিতর থেকেও কিছু ভালো আছে, আছে কি না?
তা তো
আমাদের এই ওয়ান স্টপটা যদি আপনি ব্যবহার করেন, প্রতি বিঘাতে তেত্রিশ শতাংশের এক বিঘাতে একশো গ্রাম ওয়ান স্টপ ব্যবহার করবেন তিন ড্রাম পানি দিয়ে। কত ড্রাম পানি?
তিনটে রকম
তিন ড্রাম পানি দিয়ে। এবং আপনি যদি এক ড্রাম কম করেন তাহলে কিন্তু আপনার ওষুধের কার্যকারিতা হবে না।
হবে না।
সব সময় মনে রাখতে হবে একটা ওষুধ বা কীটনাশক সেই সময় ভালো কাজ করে যখন ওইটাকে সঠিকভাবে ব্যবহার করা হয়।
জি জি,
বুঝতে পারছেন? আপনার একশো গ্রাম কীটনাশক তিন গ্রাম পানি দিয়ে যখন সুন্দরভাবে মিশাবেন,
ধান গাছটা বেশি ভিজে যাবে সব জায়গায় ওষুধ।
জি, ধান গাছটা সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে, তাহলে কার্যকারিতা বৃদ্ধি পাবে।
জি
বুঝতে পারছেন?
জি
এই ওয়ান স্টপ ব্যবহার করলে শুধু মাজরা পোকা না, আমাদের এই আপনার যে হলদে হলদে ভাব আছে এটা থাকবে না, সবুজ কালার চলে আসবে।
জি জি
এবং এটা ব্যবহার করলে পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার এই ধানের সুরক্ষা দেবে। বুঝতে পারছেন? আমি হ্যাঁ, তাহলে বলেন তো আমি কি প্রোডাক্টের নাম বললাম?
জি জি, One stop.
One stop.